বন্ধুরা, দু হাজার পঁচিশে KKR এর বোলিং আক্রমণ কেমন হতে চলেছে সেটা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক KKR এর সম্ভাব্য বোলিং লাইন আপ, যারা এবারের আইপিএলে প্রতিপক্ষকে কাঁপিয়ে দিতে পারে। তবে তার আগে বন্ধুরা, আপনি যদি KKR ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। কলকাতা নাইট রাইডার্সের বোলিং আক্রমণের মেরুদণ্ড হচ্ছেন আন্দ্রে রাসেল, সুনীল নারিন, হর্ষিত রানা ও বরুণ চক্রবর্তী। এই চারজন বোলারই ইতিমধ্যে দলের মূল স্তম্ভ হিসাবে প্রমাণিত। তবে মেগা অকশনের আগে KKR আরও বোলারের প্রয়োজন হবে, বিশেষ করে ফাস্ট বোলারদের। বিদেশি ফাস্ট বোলার হিসাবে মিচেল স্টার্ককে রিলিজ করবে KKR, কারণ তার পিছনে প্রচুর টাকা ফেঁসে রয়েছে। তবে কম দামে তাকে KKR আবার কিনতে পারে। যদি সেটা সম্ভব না হয় তাহলে নান্দ্রে বার্গার, স্যাম কারান ও ফজল হক ফারুকির মতো লেফট হ্যান্ডের দিকে নজর রাখবে KKR টিম ম্যানেজমেন্ট। স্পিনারদের মধ্যে সুনীল নারিন ও বরুণ চক্রবর্তীর পাশাপাশি KKR টার্গেট করবে সাহি কিশোরকে। এই তরুণ স্পিনার সম্প্রতি দুর্দান্ত পারফরমেন্স করেছেন, যা তাকে দলে অন্তর্ভুক্ত করার সম্ভাবনা আরও বাড়িয়ে দিচ্ছে। তাছাড়া ওয়াশিংটন সুন্দর ও কৃষ্ণাপ্পা গৌতমের মতো অভিজ্ঞ স্পিনার অলরাউন্ডাররা দলের বিকল্প হিসাবে আসতে পারে। যদি ওয়াশিংটন সুন্দরকে সানরাইজার্স হায়দ্রাবাদ রিলিজ করে তবে KKR তাকে দলে নেওয়ার বিষয়ে অবশ্যই ভাববে। তাছাড়া কিছু ভারতীয় ফাস্ট বোলারও টার্গেট করতে পারেন, যেমন বৈভব আরোরা, চেতন সাকারিয়া এবং সাকিব হোসেন। এই বোলাররা আইপিএলে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করে আসছেন, যা তাদেরকে KKR স্কোয়াডের গুরুত্বপূর্ণ অংশ করে তুলতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় কোন বোলারকে দলে নেওয়া উচিত KKR এর আর কাদের রিটেন করা উচিত? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ক্রিকেটের সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।